ছাদে যাই বল নিয়ে।
আসসালামু আলাইকুম জয়েন্ট ফ্যামিলি ব্লগার। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
দাঁড়াও।
আজকে নতুন একটা জিনিস আপনাদের শেয়ার করব। চলেন আজকে কি কি করি, বাগান থেকে কি কি উঠাই, সবজি মার লাগানো, তাই আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, বড় বড়গুলা।
তো অবশ্যই দেখতে থাকুন, আমার ভিডিওর সাথেই থাকুন।
এই যে দোলনায় দুলতেছে, এই যে দেখেন।
আমাদের সকাল থেকে শুরু হয় কি রান্না করব, কি খাওয়া দাওয়া হবে, ঘুম থেকে উঠেই আমরা রান্নাঘরে গিয়ে ডিসাইড করা শুরু করে দিই। তাই আজকে বাগানেই চলে আসলাম, বাগান থেকে কিছু উঠিয়ে নিয়ে যাব। আর আজকে আমরা বাগানের শাক সবজি দুপুরের খাওয়া দাওয়া করব।
কতগুলো মুরগি,
এখানে কতগুলো মোরগ আছে, মুরগি আছে, এগুলো হচ্ছে আমার শ্বশুরের। শ্বশুর অনেক শখ করে এগুলা পালে, মাশাআল্লাহ।
পরিমাণ বাতাস আজকে, হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে এখন। এই যে জেডি পাতা ছিঁড়া শুরু করে দিছে। এই যে রান্নার সময়
এদিকে এদিকে এখন এখন তরকারি যেদিন রান্নাম ছোট মাছ রান্না করতে
চলে যাচ্ছি বলার ছুরি নিয়ে বাগানে আবার, যে ভাবি সামনে। এই যে শাশুড়ি মা পুঁইশাক গাছ লাগাইছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শেষের পর্যায়ে এই যে ভাবি, হুম এই।
হবো না নাকি আরো লাগবো?
হুম, পাতা।